আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে অক্টোবর মাসে ইয়ামাহা বাইকে কি অফার চলছে সেই বিষয় সম্পর্কে জানাবো। অক্টোবর মাসের পাঁচ তারিখ থেকে নতুন অফার চলে এসেছে F Z S version four, F Z S version three, F Z S version two, F Z X, F Z two five, প্রত্যেকটা মডেল সম্পর্কে জানাবো, প্রত্যেকটা মডেলে কি কি অফার আছে সেই সম্পর্কে জানাবো। আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমার পাশে যে বাইকটা আছে এটা হচ্ছে F Z S version four. F Z S version ফোরের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন পেয়ে যাবেন এক হাজার পাঁচশো টাকা। বর্তমান অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা। এফজেডএস ভার্সন ফোরের প্রত্যেকটা কালারই আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। এরপরে আমরা যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে এফজেড এক্স। এফজেড এক্সের বর্তমান মূল্য হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে এটার অফার প্রাইস হচ্ছে তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আপনাদের দেখাই আমাদের বর্তমানে সব থেকে বেস্ট সেলিং বাইক যেটা F Z S version two, F Z S version টুর বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। ওল্ড গ্রাফিক্স যেগুলোতে ওইগুলোতে দুই লক্ষ উনচল্লিশ থেকে আপনারা এক হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা নিউ গ্রাফিক্স নিতে চান সেই ক্ষেত্রে দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা, দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা হচ্ছে নিউ গ্রাফিক্সের প্রাইস। যেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন দেড় হাজার টাকার ক্যাশব্যাক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে যদি আপনাদের দেখাই F Z S version three deluxe, F Z S version three ডিলাক্সের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা। দুই লক্ষ উনআশি হাজার থেকে আট হাজার টাকা ডিসকাউন্ট, এর বর্তমান অফার প্রাইস হচ্ছে দুই লক্ষ একাত্তর হাজার টাকা। তারপরে যদি দেখাই আপনাদেরকে আমাদের একশো পঁচিশ সিসি সেগমেন্টের স্যালুটো, স্যালুটোর বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখান থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এক লক্ষ এক হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন স্যালুটো। তারপরে যদি দেখাই ফেজার, ফেজার বর্তমানে আমাদের স্টকে নাই, তারপরেও আসছে, আমাদের অর্ডার হয়েছে, আজকে না হলে কালকে ঠিক আপনারা দেখতে পাবেন। ফেজারের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট হচ্ছে বারো হাজার টাকা, দুই লক্ষ আটষট্টি হাজার টাকা। আর এছাড়াও আছে F Z two five, F Z two ফাইভের বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। এখান থেকে আপনারা এগারো হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, তিন লক্ষ নিরানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z two five F আড়াইশো সিসির ডুয়েল চ্যানেল এবিএস সহ প্রজেকশন হেডলাইট এবং seven step seven step gear শিফটের engine. তো আপনারা যারা এখনও বাইক নেননি, বাইক নেবেন নেবেন করছেন বা বাইক চিন্তা করছেন যে একটা নতুন বাইক নেওয়ার দরকার, আপনারা আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে কোর্ট রোড, মেহেরপুর, জেলা জজ কোর্টের অপোজিটে হোসেন মোটরসাইকেল গ্যালারি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ইয়েস ইয়ামাহা।